নমস্কার বন্ধুরা, আজকে আমি এই কাসকেট ভিডিওটা দেখাবো। আগে বনসাই গাছটিকে রিপোর্টিং করে নিয়ে আমি কাসকেট বনসাই করে দেখাবো। ভিডিওটি বড় হয়ে যাবে বলে আমি ওয়ারিং করাটা দেখালাম না। এবার কাসকেট স্টাইলটা করে দেখাচ্ছি। আমি স্টাইলটাকে আর চেঞ্জ করবো না, যে ব্রাঞ্চগুলো আছে ব্রাঞ্চের উপরে আবার কাজ করা হবে ব্রাঞ্চের উপরে। এই সেম পদ্ধতিতে আপনারাও বাড়িতে করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।